নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ডিম বাঁধাকপি দিয়ে বড়া করব, তারপর ওটাকে আমি আলু দিয়ে যেরকমভাবে মাংসটা কষা কষা করে সেইভাবে আমি রান্না করব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটা বেশ টাইট আছে, এরকম টাইট বাঁধাকপি হলে পরে কোচাতেও বেশ সুবিধা হয়। বাঁধাকপিটা আমি এবার একটু ঝিরিঝিরি করে কেটে নেব, একদম ঝিরিঝিরি করব না। বাঁধাকপিটা ঠিক এইভাবে আমি কেটে নেব। তো বন্ধুরা, যে রেসিপিটি আজকে আমি বানাচ্ছি, এই রেসিপিটা যদি ঠিকভাবে করা যায় তো গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই যথেষ্ট। তো বন্ধুরা, বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো বড় বড় করে আলুগুলো বড় বড় করে এবার আমি কেটে নেব। এবার আমি আলুগুলো কেটে নিচ্ছি। নতুন আলু তো পুরো খোসাটা ছাড়ানো যাবে না। আমি আলুগুলো ঠিক এইভাবে আমি কেটে নেব। যেভাবে আপনারা মাংসতে দেন বড় বড় করে, ঠিক এইভাবে আলুগুলো কেটে নিতে হবে। এবার পেঁয়াজটা আমি কেটে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার কোচানো হয়ে গেছে। বন্ধুরা, বাঁধাকপিটা এবার আমি লবণ, হলুদ আর বেসন দিয়ে খানিকক্ষণ মাখিয়ে রাখবো। বাঁধাকপিটা আমি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো বেসন। তো এবার দিয়ে দেবো লবণ, এবার দেবো হলুদ। এবার বাঁধাকপিটা আমি খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাতে বাঁধাকপিটা একটু নরম হবে।
লবণ দেওয়া হয়েছে, বাঁধাকপিটা এবার নরম হয়ে যাবে আস্তে আস্তে। কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, বাঁধাকপি আর ডিমের রেসিপিটা করার জন্য যেই মশলাটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে কিছুটা পরিমাণ গোটা জিরে, কিছুটা গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, রসুন কুচি আর আদা কুচি। তো বন্ধুরা, আমি বাঁধাকপি আর ডিম দিয়ে বড়া করার জন্য আমি ডিমগুলোকে ফাটিয়ে বাটির ভেতরে এবার গুলিয়ে নিচ্ছি আমি। ঠান্ডাতে ডিমের কুসুমগুলো পুরো জমাট হয়ে গেছে। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাঁধাকপিটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো মাঝখানটা এভাবে একটু ফাঁকা রাখবো ডিমটা দেওয়ার জন্য। তো এভাবে মোটা করে আমি বাঁধাকপিটা দিয়ে মাঝখানটা ফাঁকা করে রাখলাম। এবার মাঝখানটাতে আমি ডিম দেবো। ডিম দিয়ে একটু ভাজা হলে পরে আমি উল্টে নেব। এবার বাঁধাকপিটার মাঝখানে আমি ডিমটা দিয়ে ভেজে নেব। ডিমটা দিয়ে দিচ্ছি, এবার একটু ভাজা হোক, তারপরে উল্টে দেবো। তো বন্ধুরা, এবার বড়াটাকে আমি উল্টে দেবো। ঠিক এইভাবে প্রত্যেকটা বড়া আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, তিনটে আমি এইভাবে ভেজে নিয়েছি, বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, বড়াগুলো সব ভাজা হয়ে গেছে আমার, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি পেঁয়াজ ভাজাটা বসাবো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াতে তেলটা দিয়ে দেবো। তো কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু কালো কালো হোক, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর আলুগুলো দেবো। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা একটু ভাজা হয়েছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলু আর পেঁয়াজ দুটোকে আমি একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আলু আর পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো।
মশলা কি কি আছে?
জিরে, আদা, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, রসুন। এবার মশলা ধোয়া জলটা আমি এর ভেতরে দিয়ে দেবো। এবার এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে কষতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে যাচ্ছে। তো বন্ধুরা, আলু, পেঁয়াজ, মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কষানো হয়েছে,
কালারটা খুব সুন্দর এসছে কিন্তু, দারুণ এসছে কালার।
কালারটা দারুণ। এবার এতে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা বড়াগুলো একে একে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো একে একে দিয়ে দেবো। বন্ধুরা, ডিম বড়া রেসিপিটা আমার পুরো রেডি। এবার আমি এটা থালার মধ্যে ঢেলে নেব।
তো বন্ধুরা, এবার তরকারিটা আমি থালাতে ঢেলে নিচ্ছি।
দেখতে দারুণ লাগছে, মনে হচ্ছে যেন ডিমের ঝোল।
মামলেট করা ডিম মনে হচ্ছে,
খুব সুন্দর খেতে হবে।
জানি না কেমন হয়েছে, খেয়ে দেখতে হবে। আশা করছি ভালোই হয়েছে।
বন্ধুরা, আমি একটু নিয়ে টেস্ট করতে বসে পড়েছি, দেখি খেয়ে কেমন হয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।